দিল্লী না ঢাকা।
গগনবিদারী স্লোগানে মুখর ঢাকার শনিবার দুপুর। সেদিন লাখো মানুষ এসেছিল রাজপথের বিপ্লবী হাদিকে জাতীয় পতাকায় মোড়ানো কফিনে শেষ শ্রদ্ধা জানাতে। অগণিত মানুষের ভালোবাসায় সিক্ত হাদী কে ছিলেন, কি ছিল তার আদর্শ? হাজারো জুলাই যোদ্ধার ভিড়ে হাদী কিভাবে এতটা ভিন্ন হলেন? ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের কবি সীমান্ত শরীফ ফ্যাসিবাদের পতনের পর থেমে যাননি, বরং আওয়ামী প্রভুত্বের কালচারাল আধিপত্যের বিরুদ্ধে জনতাকে সাথে নিয়ে নতুন কালচারাল লড়াই শুরু করেছিলেন। জুলাইয়ের সক্রিয় যোদ্ধা ঠোঁটকাটা হাদী কত কারণে যে মানুষের হৃদয়ে পৌঁছে গিয়েছেন তা বলাই বাহুল্য। হাদী মব কালচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য। কোনো শর্ত ছাড়াই নির্বাচনে দাঁড়িয়েছিল যাতে দেশে হারিয়ে যাওয়া ভোটাধিকার ফেরত আসে।
আমার পলিটিক্যাল গ্রুমিংটা হয়েছে মূলত ছাত্রদলের হাত ধরে।
Bangladesh এর আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের মূল কারিগর শহীদ জিয়াকে আদর্শ মেনে হাদী বলেছিলেন, পাঁচ বছরে যদি পঞ্চাশ বছরের প্রভাব তৈরি করা যায় সেটাই সাফল্য। শহীদ জিয়া কয়দিন বেঁচেছিলেন? মাইলের পর মাইল হাঁটতেন। আমরাও চাই পুরো Bangladesh হাঁটতে, ইনসাফের চাষাবাদ করতে।
আল্লাহ, উনি চরম অসুস্থ অবস্থায় আছেন। আল্লাহ, আমাদের প্রাণের অভিভাবক বেগম জিয়াকে আল্লাহ আপনি সুস্থ করে দেন।
বেগম খালেদা জিয়ার সুস্থতায় হাদির হৃদয় নিংড়ানো দোয়া আর চোখের জল আমাদের মনে করিয়ে দেয় হাদী আমাদেরই একজন।
Osman Hadi চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পাক।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা,
হাদির সাথে Bangladesh এর জাতীয়তাবাদী দলের সম্পর্ক যেন আত্মিক বন্ধনের মতোই। তাই তো দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরে জুলাই অভ্যুত্থানের সৈনিক ও আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের অন্যতম কবি শহীদ ওসমান হাদির আত্মত্যাগকে স্মরণ করে কবর জিয়ারত ও দোয়ায় অংশ নেন জনাব তারেক রহমান।
তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে।
এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। প্রতিবাদ প্রতিরোধের মশাল জ্বালানো হাদিকে Bangladesh এর মানুষ মনে রাখবে।
লেখা আছে অশ্রু জলে।